মুসলমান ভাই আমার, এ মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক কুনতুম খায়রি উম্মাতি উখরিজাত লিন্নাস, এর মানে হলো আল্লাহ পাক যাকে বড় ভালোবাসে, যাকে বড় প্যার করে, যাকে বড় মোহাব্বত করে, আমার আল্লাহ তাদের চিনে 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 আল্লাহ পাক মুসলমান করেছে। জোরে বলা যাবে না? এ মুসলমানের ছেলেরা, আমার আল্লাহ পাক সারা বিশ্বের জমিনে 700 কোটি মানুষ আছে। এই 700 কোটি মানুষের ভিতর থেকে আমার আল্লাহ মাত্র 175 কোটি, 200 কোটি মুসলমান বানিয়েছে। আমার আল্লাহ চাইলে এই 200 কোটি আর 500 কোটিটা মুসলমান বানাতে পারত কিনা বলেন? বানাতে পারত তো? আল্লাহ পাক, আল্লাহ পাক বানাতে পারতেন, কিন্তু আল্লাহ বানায়নি। আল্লাহ আমাদের 200 কোটি বানিয়েছে। এই 200 কোটি মুসলমান, এদের ঈমান, এদের আমল, এদের আকীদা, এদের এখলাস যদি ঠিক থাকতো, সহি সালামতে থাকতো, এরা যদি এক অপরের সঙ্গে মিলেমিশে থাকতো, আজ ইসরায়েলের চাচাতো ভাই ফিলিস্তিনি গাজাটাকে ধ্বংস করতে পারত না। পারত ভাই? কথা বলেন, পারতেন? আজ সারা বিশ্বের মুসলমানেদের উপরে মুরুলতি করতে পারতেন? পারতেন না। কিন্তু আল্লাহ এই 200 কোটি মুসলমানের আল্লাহ চিনে চিনে বেছে বেছে মুসলমান করেছেন। আর একটা কথা বলছে, যে তোমরা মুসলমান হয়েছো, শুধু আমি আল্লাহ তোমাদের মুসলমান করলাম মুখ বুজে চুপ করে থাকার জন্য নয়। তোমাদেরকে বলেছি, সৎ কাজের আদেশ করো আর অসৎ কাজের নিষেধ করো। বলেছ তো নাকি? তাহলে সেখানে দেখা যাচ্ছে আমরা সৎ কাজ করতে পারি না, আর অসৎ কাজটাকে আমরা আমাদের দিলের ভিতরে রেখে দিয়েছি। আজকের আমরা মুসলমান, আমাদের নামাজ নেই, রোজা নেই, আল্লাহ নেই, আল্লাহর হুকুম নেই, শুক্রবার নামাজ নেই, গান বাজনা, টিভি সিডি সব করে করে বেড়াচ্ছি। করিনি ভাই? আমাদের করছে না ভাই? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে, আল্লাহ ভালো করে বোঝেন, আল্লাহ কত ভালোবেসে, কত মোহাব্বত করে, কত প্যার করে এই মুসলমান ঘরে আমাদের জন্ম নিয়েছে। আজ সেই মুসলমান আমরা আল্লাহর নাফরমানি করছি, হ্যাঁ কিনা বলেন? বলেন ভাই, করছি হ্যাঁ কিনা বলেন? আমরা আল্লাহর হুকুম মেনে চলতে পারছি? চলতে পারছি না। মুসলমান ভাই আমার, এ মুসলমানের ছেলেরা, কুনতুম খায়রি উম্মাতি উখরিজাতিল লিন্নাস। আল্লাহ পাক যাদেরকে বড় ভালোবেসেছে, বড় মোহাব্বত করে, প্যার করেছে, আল্লাহ পাক তাদের চিনে চিনে মোহাব্বত করে বেছে বেছে কলেমাওয়ালাদের কলেমাওয়ালা বানিয়েছে। এ মুসলমানের ছেলেরা, যে আল্লাহ আমাদেরকে বড় ভালোবেসে মোহাব্বত করে, প্যার করে আল্লাহ পাক আমাদেরকে ইমানদার ওয়ালাদের বাড়ি তৈরি করলো, জন্ম নেয়ালো, সেই ইমানদারেরা ক্ষতির মধ্যে পড়ে আছে মুসলমান। আল্লাহ খোদ বলছে, ক্ষতির মধ্যে আছে আমার বান্দারা। হায়রে মুসলমান, আপনারা তো ফকটে মুসলমান হয়েছেন।
আপনারা তো ফুল বাগানের তৈরি করা বাগানের ফল তুলে খাচ্ছেন, আপনারা কষ্ট কি বুঝবেন, আপনারা মেহনত কি বুঝবেন? আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোনার নবী, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঈমানটা আনার পরে আল্লাহর নবী এত কষ্ট করেছে, এত মেহনত করেছে, এত কষ্ট, এত মেহনত, এত মার খেয়েছে, এত আঘাত পেয়েছে, আল্লাহর নবীর দাঁতটাকে শহীদ করেছে, আল্লাহর নবীর বুকের উপরে ভুঁড়ি চাপিয়ে দেয়া হয়েছে। আল্লাহর নবীর, হায়রে, একদিন নয়, দুদিন নয়, আল্লাহর নবীর আটক করে খেতে দিল না আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা। এ মুসলমানেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দয়ার নবী, মায়ার নবী আমার, এই মেহনত, এই কষ্ট, এই কষ্ট মেহনতের ফলটা আজকে ডাঁড়ের জমিনের অবদান। জোরে বলেন। আপনারা গুরুত্ব দেন ভাই, ওয়াজে গুরুত্ব দেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহর নবী আমার, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবী রবিউল আউয়াল মাসের 12 তারিখে ইন্তেকাল, পর্দা নিয়েছেন। সফর মাসের শেষ সপ্তাহ বুধবার দিন আল্লাহর নবী অসুস্থ হয়ে গিয়েছিলেন। তারপরে রবিউল আউয়াল মাসের 12 তারিখে আল্লাহর নবী, হানাফি মাযহাবের ইমাম বললেন যে আল্লাহর নবী রবিউল আউয়াল মাসের 12 তারিখে পর্দা নিয়েছেন। আল্লাহর নবী পর্দা নেয়ার আগে আল্লাহর নবী চলে যাবে। ওই সময় হযরতে আলীকে ডেকে বলছে, ও আমার আলী, ও আমার আলী, আলী গো, একটু আমার কাছে এসো। ইশারায় ডাকলো। ইশারায় ডাকার পরে আল্লাহর নবীর মুখের কাছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কানটা দিলেন। আল্লাহর নবী ওই সময় বলেছিলেন, ওয়াকিমুস সালাতা, ওয়াকিমুস সালাতা। ও আমার আলী, আমি তো দুনিয়ার জমিন ছেড়ে চলে যাব, আমি আলী, আমি তো চলে যাব, তবে আমি তোমাকে বলে গেলাম, ও আমার আলী, তুমি আমার উম্মতেদের দ্বীনের দাওয়াত দেবে, তুমি আমার উম্মতেদের নামাজ পড়ার দাওয়াত দেবে। ওয়াকিমুস সালাতা, ওয়াকিমুস সালাতা, ওদের নামাজের কথা বলবে, নামাজের কথা বলবে। আল্লাহর নবী নামাজের কথা ইন্তেকালের সময়, পর্দা নেয়ার সময় আল্লাহর নবী বললেন। আল্লাহর নবী মেরাজে গেলেন আরশে আজিমে। আল্লাহর নবী ফিরে আসার সময় আমার আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। ওই নামাজটা কমিয়ে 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 পাঁচ ওয়াক্ত নামাজ করা হলো। আল্লাহর নবী, আল্লাহ বলেছিল, ও আমার হাবিব, এই নামাজটা 50 ওয়াক্ত নামাজটা পাঁচ ওয়াক্ত করলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজটা যারা আদায় করবে, আমি আল্লাহ, আমি তাদের 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমলনামায় দেব।
জোরে বলেন, জোরে বলেন, নারায়ে তাকবীর। ক ওয়াক্ত? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ তাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ তাদের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেব। জোরে বলেন। আল্লাহ পাক এক নয়, দুই নয়, যে রোজাটা সামনে এসেছে, রোজা, একে বলা হয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। সিয়ামের মানে হলো বাংলা রোজা, রোজা, রোজা। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ানেরা, ও আমার মা বোনেরা, এই রোজাটা আমার আল্লাহ পাকের নবীর উপরে এক ওয়াক্ত নয়, দু ওয়াক্ত নয়, এক বছরের রোজা আল্লাহর নবীর উপরে আমার আল্লাহ চাপিয়ে দিলেন, এক বছরের রোজা। হায়রে, আজকের আপনি এক মাস রোজা রাখছেন, এই রোজাটা এক মাসে ছিল না, এই রোজাটা এক বছরের রোজা আল্লাহর নবীর উপরে আমার আল্লাহ হুকুম করেছিলেন। ওই রোজাটা আবার আমার নবী পাক কমিয়ে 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 তার উম্মতেদের, আল্লাহর নবী, এর অনেক ইতিহাসটা বড় আছে। হযরতে মুসা নবী বলেছিল, ও মুহাম্মদ, আমার ভাই, আমার উম্মতেরাও তিন ওয়াক্ত নামাজ পড়তেন না, আর আপনি 50 ওয়াক্ত নামাজ নিয়ে যাচ্ছেন, আপনার উম্মতেরা পড়বে কি সন্দেহ আছে? যাও, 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 কমিয়ে আনো। 50 ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত করলেন। আল্লাহর নবীর দয়া, আল্লাহর নবী আমার 50 ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত, এক বছরের রোজা আল্লাহর নবী মুসা বললেন, আপনি যান, যান, গিয়ে আল্লাহর কাছে কমিয়ে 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 ওই রোজাটা এক মাস করা হলো। এক মাসের রোজা, এই রোজাটা যারা এক বছরের রোজা যারা এক মাস করবে, আমি আল্লাহ পাক তাদের আমলনামায় এক বছরের রোজার সওয়াব দেব। সেই এক মাস রোজা করা হয় বাবা? ডাঁড়ের লোকেরা করে? সবাই করে না গো? হ্যাঁ, মাশাল্লাহ। হ্যাঁ, আমার ভাই বলছে সবাই করে। নতুন হাটে গেলে দিনের বেলা চা খায় কারা? হ্যাঁ, পান খায় কারা রমজান মাসে? গুটকা তেরেঙ্গা চিবোয় কারা? ওরা হচ্ছে পাতড়ার মানুষেরা। না, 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 ওরা পাতড়া নয়, মোল্লাপুকুরের মানুষেরা। হ্যাঁ, পাতড়া বললে আবার যাওয়ার সময় যদি আটকায়, হ্যাঁ, সেও জ্বালা। ভাই আমার, বলেন, রোজা 11 মাস আপনি যা ইচ্ছা তাই করেছেন। 11 মাস বিড়ি খেয়েছি, তেরেঙ্গা খেয়েছি, গুটকা খেয়েছি, গাঁজা খেয়েছি, মদ খেয়েছি, নেশা ভাম করেছি। হ্যাঁ, করেছি, আল্লাহ করেছি, আল্লাহ করেছি। হ্যাঁ, করেছি, মিথ্যে কথা বলবো কেন? আর আল্লাহর কাছে মিথ্যে কথা বলেও যাবে কি করে? আজকে ডায়মন্ডে গেলে সিসি ক্যামেরা লাগিয়ে রাখে, রাখে না? কে কি করছে ধরার জন্য ক্যামেরা বন্দি হয়ে যাচ্ছে। আজকের হসপিটালে গেলে কে কি করছে বাইরে ক্যামেরা লাগানো আছে। তোমার যদি দুনিয়ার ক্যামেরায় যদি ক্যামেরায় বন্দি হয়, আমার আল্লাহর রহমতের ক্যামেরায় তোমরা বন্দি হচ্ছ না? বলেন, ঠিক না বেঠিক? কথা বলেন। আল্লাহর রহমতের ক্যামেরায়, আল্লাহর রহমতের চোখে, আল্লাহর রহমতের ফেরেশতাদের ক্যামেরায় আপনারা বন্দি হচ্ছেন। মনে মনে করছেন এখানে কেউ নেই, আমি একা আছি না। আপনি মনে মনে করছেন আমি একা আছি না। আপনার কাঁধে কে আছে জানেন? আপনার কাঁধে একজনের নাম কেরাবিন আর একজনের নাম কাতিবিন।
এই দুইজন বসে আছে। আপনি মনে মনে করছেন জলসা সেরে যাচ্ছি, হ্যাঁ, ওই পঞ্চায়েত অফিসের কাছে না কি বলে, ওখানে গিয়ে কেউ নেই, এখানে একটা বিড়ি জ্বালিয়ে খাই। জলসা সেরে যাচ্ছে, কেউ নেই এই সময় চালাই, কেন মাথায় টুপি আছে, এক্ষুনি কেউ দেখতে বলবে, বলবে, "হ্যাঁ রে, তুই জলসা শুনে আর বিড়ি খাচ্ছিস?" চারদিকে লক্ষ্য করে দেখছেন কেউ নেই এখানে। হ্যাঁ, যেখানে কেউ নেই সেখানে আমার আল্লাহ আছে। জোরে বলেন, যেখানে কেউ নেই সেখানে আমার আল্লাহ আছে। যেখানে কেউ নেই সেখানে আমার আল্লাহর ফেরেশতা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় পালাবেন? সব পাই টু পাই হিসাব আপনাকে দিতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনার জাররা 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 পরিমাণ হিসাব কবরের ভিতরে দিতে হবে। আপনি একটা জলসায় এসে চলে যাচ্ছেন, সওয়াবের অধিকারী, মধ্যরাত্রিবেলা দোয়া কবুল হয়, আপনি রাত 11টার ভিতরে শবে বরাতের নামাজ পড়ে গিয়ে ঘুমাচ্ছেন। হ্যাঁ, এশার নামাজ পড়ছেন 8টার সময়, আর 8টা থেকে 10টা, 2 ঘন্টা 12 রেকাত এদিক ওদিক করে দিয়ে পালাচ্ছেন, পালাচ্ছেন। আপনার ওই নামাজ পড়তে বলেছে যে ঢপ ঢপ করে সেজদা মারতে বলেছে? হ্যাঁ, আর সোয়াবি আলা, সোয়াবি আলা, সোয়াবি আলা, সোয়াবি আলা, হ্যাঁ, সোয়াবি আলা, সোয়াবি আলা বলতে বলেছে? সোয়াবি আজিম, সোয়াবি আজিম, যেন পাইকারি মাল মারছে, সোয়াবি আজিম, সোয়াবি আজিম। ক রেকাত নামাজ পড়েছি শবে বরাতে? বলবে, আমি নামাজ পড়েছি 100 রেকাত। বলিছি কি বল? সেই সময় বলছে, সোয়াবি আলা, সোয়াবি আলা, সোয়াবি আজিম, সোয়াবি আজিম। এ একবারও বলতে পারলো না, সুবহানা রব্বিয়াল আলা। কি বললাম আমি? সুবহানা রব্বিয়াল আলা। যখন তুমি বলছো সুবহানা রব্বিয়াল আলা, আমার আল্লাহ বলছে আমি হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। তো তোমার তিনবার যদি সহি সালামতে বলো, শবে বরাতের নামাজ 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আল্লাহু আকবার, তাহলে কতবার হলো ভাই?
কতবার হলো? 400 বার। এই 400 বার যদি আপনি বলেন, তারপরে কোরআন শরীফ তেলাওয়াত আছে, তারপরে তসবিহ তেলাওয়াত, কত সময় লাগে? আর আপনি 8টার সময় জামাত করলেন, 10টার সময় গিয়ে বিছনায় শুচ্ছেন আর বলছেন, আমি শবে বরাতের খুব করে এইছি। কি করে এইছি? না নামাজ পড়ে এইছি। হ্যাঁ, কি বলিস? তাই এই বলিস। কত কি না চেয়েছে, আল্লাহ টাকা দাও, পয়সা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, সুন্দর একটা বৌমা দাও। যদি বৌমা না হয়, আমার বউটার মেরে ফেলে দে, আর একটা ভালো বউ দাও। সব চাইতেছে, সব চাইলো, কিন্তু নামাজ সহি সালামতে করলো না। আমার আল্লাহ বলে, বান্দারে, তোর চাওয়া শেষ নেই, কবর পর্যন্ত তোর শেষ। কোন পর্যন্ত? কবরে শোবে, ওই পর্যন্ত ব্রেক মারবে, ব্যাস, আর তোমার চাওয়ার কোনো রাস্তা নেই। কবরে গিয়ে বলবে, "হে আল্লাহ, আর একবার দুনিয়ায় পাঠাও।" আল্লাহ এমন রড দেবে, হ্যাঁ, মুখ থুবড়ে ফেলে দেবে। সেই সময় এই ডাঁড়ের কোনো এমএলএ যাবে না, এমপি যাবে না, প্রধান যাবে না, কেউ তোমার পাশে দাঁড়াবে না। এ মুসলমানের ছেলেরা, আমার আল্লাহ এক বছরের রোজা করলো, ওই রোজা দয়ার নবী, মায়ার নবী। বলার আগে একটা কথা বলি, কোন নবীর উম্মত আপনারা একটু যদি ভাবেন, কোন রসুলের উম্মত যদি একটু ভাবেন, কোন হাবিবের উম্মত যদি একটু ভাবেন, আপনি কোন মাযহাবের মানুষ যদি একটু ভাবেন, আপনার চেতনা ছেড়ে যাবে, এ দুনিয়ার নেশা ছেড়ে যাবে বাবা। তবে ভাবতে হবে, ভাবতে হবে। এ মুসলমান, এই রোজাটা, যে রোজা এসেছে, এই রোজা আপনি করবেন, এই রোজা করবেন, এই রোজাটা করবেন। আল্লাহ পাক আপনার এক একটা রোজা সওয়াব দেবে। 10 দিন আল্লাহর রহমত, 10 দিন কি? আল্লাহর রহমত 10 দিন। ওয়াদা করেছে আল্লাহ। আমি কার কাছে ওয়াজ করব মাবুদ? মাবুদ গো, আমি কার কাছে ওয়াজ করব? কে আমার ভাষা শুনবে? কে আমার ভাষা বুঝবে মাবুদ? যদি আমার ভাষা যদি বোঝে, আমার কথা যদি আপনি ওদের দিলের ভিতরে ঢুকিয়ে দেন আল্লাহ, ওরা আজ কেন সকাল থেকে তওবা করে আল্লাহ রাস্তায় ফিরে আসবে। ও মুসলমানের ছেলেরা, রমজান মাসের রোজা করবেন, আল্লাহ আল্লাহ করবেন, 10 দিন আল্লাহর রহমত, 10 দিন আল্লাহর রহমত, তারপরে 10 দিন আসবে পর্যন্ত জোরে বলেন।